Hi guys, welcome back to my channel. আজকে আমার সবথেকে প্রিয় একটা vlog তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে হচ্ছে রবিবার, আজকে হচ্ছে 20 মে। আজকে হচ্ছে আমাদের বনগাঁ লোকসভাতে ভোট। তো তাই জন্য আজকে অফিস থেকে ছুটি নিয়েছিলাম, যেহেতু ভোট। তো চলো ভোট দিতে বেরিয়ে পড়ি। বসেছিলাম বারাসাতে অনেকক্ষণ। ট্রেনে আমাদের 11:30টায় যে বনগাঁ লোকালটা থাকে, জানি না আজকে মানে হয়তো ট্রেনে গন্ডগোল ছিল, ট্রেনটা ছাড়তেও লেট করেছে। আর প্রচণ্ড পরিমাণে কালো মেঘ করে প্রচণ্ড ঝরঝর করে বৃষ্টি পড়া শুরু করলো। আর এত দুর্ভোগ হয়েছিল, মানে সে কি বলবো। কিছু দূর যাওয়ার পরেই ট্রেনটা পিড়াতে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, কারণ অশোকনগরে মানে একটা বড় যে লাইনের পাড়ে একটা বড় মানে প্ল্যাকার্ড ছিল, সেটা ভেঙে পড়েছে একদম। তো কিছুক্ষণ পর লাইন ক্লিয়ার হয়ে অশোকনগরে পুরো প্ল্যাটফর্ম অবধি ট্রেনটা ঢুকতেও পারেনি, কারণ একদম তারের ওপরেই জিনিসটা পড়েছিল। তো ইন্ডিয়ান রেলওয়ে আগে থেকে অনেকটা উন্নত হয়েছে। বেশিক্ষণ দাঁড়ায়নি ট্রেনটা, যদিও 20-25 মিনিটের মধ্যে লাইন পুরো ক্লিয়ার হয়ে গিয়ে আবার চলছে, ক্লিয়ার হয়ে গিয়ে আবার আমাদের ট্রেন চলতে শুরু করে দিয়েছিল। তো একে তো বৃষ্টি পড়ছিলো, শুধু মনে হচ্ছিলো কত তাড়াতাড়ি পৌঁছে ভোটটা দেবো। বাড়ি যাওয়ার এটাই মজা, চারিদিকে শুধু সবুজ সবুজ ক্ষেত, পাট ক্ষেত, ধান ক্ষেত দেখতে দেখতে যাওয়া। আর এটা ছিল আমাদের ভোট কেন্দ্র। তো ভোট কেন্দ্রটা সম্পর্কে একটা গল্প আছে। আমাদের যতবারই যে কোনো লোকসভা বিধানসভা ভোট পড়ে এটাতেই পড়ে। এটা হচ্ছে, নাম হচ্ছে পাঠশালা। এখন প্রাইমারি স্কুল হয়েছে, আসলে এটা আগে পাঠশালা ছিল। আর এখানেই আমার বাবা পিসিরা সবাই পড়াশোনা করতো। তখনকার সময় তো পাঠশালাই বলতো, এখনও এটা প্রাইমারি স্কুল হয়ে গেছে। তাই এটা জায়গাটা প্রচণ্ড ভালো, আমার পছন্দের একটা জায়গা। তো চলো তোমাদেরকে আজকে আমি আমার বাড়িটা ঘুরিয়ে দেখাবো। আমার অনেক বন্ধু দেখতে চেয়েছে, আমার অনেক অফিসের কলিগ বলেছে যে বাড়ি দেখবে আমার, এই বাড়ি, গোবরডাঙ্গার বাড়ি। তো ভোট কেন্দ্র থেকে বেরিয়ে একদম মাঠের মধ্যে থেকে আমরা যাচ্ছি। তো মাঠের এদিক ওদিকে চারিদিকে পুরো পাখি ডাকছে আর হালকা হালকা বৃষ্টি ভেজা মানে কাঁচা মাটির রাস্তা, বেশ এত ভালো লাগছিল অনেক দিন পর বাড়ি এসে।
ইয়েস। হ্যাঁ, ভরে দিয়েছি।
তো এই যে বাড়িতে ঢুকতেই তোমাদেরকে বাগান দেখাই। ঢুকতেই আমাদের অনেকগুলো লেবু গাছ আছে আর লেবু হয়ে আছে। সামনের লেবুগুলো যদিও একটু রস কম, মানে এখনও পরিপুষ্ট হয়নি। যাই হোক, তো তোমাদের সাথে এটাই শেয়ার করা ছিল যে আমি নিজেকে অনেক লাকি মনে করি যে যারা ফ্ল্যাটে থাকে তাদের মানে এই যে বড় বাগান, অনেক গাছ লাগানোর শখ, পুকুর, চারিদিকে পাখির শব্দ শহরের মধ্যে।
এগুলো কি গাছ মা উঠছে?
পেঁপে গাছ উঠছে।
হ্যাঁ, আমি যদিও ফ্ল্যাটে থাকি, কিন্তু আমি লাকি এদিক থেকে যে আমার একটা নিজের বাড়ি আছে, নিজের একটা অফুরন্ত বাগান, অফুরন্ত বলবো না, মানে একটা
দাও দাও চলে।
দাঁড়া দাঁড়া।
খোলামেলা বাগান, সেখানে প্রচুর ফল, প্রচুর ফলের গাছ, আর সবজির গাছ, দুটো পুকুর, পুকুরে মাছ ভরা। আর পুকুরের মাছ যখন বাবা এখান থেকে তুলে নিয়ে গিয়ে যায় না, অসাধারণ একটা টেস্ট লাগে। আর আমাদের গাছের আম, বাবা এবছর 2 ব্যাগ আম, আর আমাদের কিছু কিছু বাগানে কলমের গাছও আছে যেগুলোতে সারা বছরই আম হয়।
বলেছিলাম, বারণ করেছিলাম।
আর এই গাছটা আমড়া, যখন আমড়া হয় না, বাপরে বাপ, পুরো বাগানটা জুড়ে আমড়া পড়ে থাকে। আমরা আর আমি ভীষণ লাকি এই যে ফসল সবজিগুলো আমরা বাইরে থেকে কিনে খাই সেই সমস্ত গাছ আছে। আগে তো আমাদের বাড়িতে আরও অনেক গাছ থাকতো, কাঠবাদাম গাছ, আরও অনেক, একটা গোলাপ ঘাস গাছও ছিল। তো এখন আস্তে আস্তে ছোটো হয়ে গেছে। আর এবারে ঝড়ে না সবেদা গাছটা পুরো ভেঙে পড়ে গেছে, ওটাও অনেক বড় ছিল, তাও একটু দাঁড়িয়ে আছে দেখে আমি খুশি হলাম। জামরুল গাছটাও প্রায় একদম নষ্ট হয়ে গেছে, ওটা আস্তে আস্তে পাতা গজাচ্ছে। এই যে এই পুকুর, পুকুরের ওপাশে আর একটা পুকুর আছে, দুটো পুকুর। তো এতটাই জঙ্গল আর বাঁশবাগানের মধ্যে ঢেকে গেছে ওই পুকুরটা আর কি। আর অনেক ধরনের জবা ফুলের গাছ আছে। আর তোমাদেরকে তো মনসাতলাটা দেখালামই, মনসাতলা। আর এই সাদা টগর গাছটার সঙ্গে না অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমি আর ঠাম্মা সকালবেলায় ছোটোবেলায় উঠে এই টগর গাছে ফুল তুলতাম। আর এটা হচ্ছে আমাদের মনসাবেদী। মনসাবেদী যদিও অন্যদিকে ছিল, কিন্তু পরবর্তীকালে এখানে আবার প্রতিস্থাপিত করা হয়েছে মাকে। আর এদিকে এদিকে এসো, এদিকে মানে চারিদিকে যেখানেই তাকাবে সেদিকেই শুধু বাগান আর বাগান, শুধু সবজির চাষ। এই সমস্ত কৃতিত্বই কিন্তু যায় আমার বাবাকে। আর যেটা বলছিলাম, আমি সত্যি লাকি মনে করি যে আমি ফ্ল্যাটে থাকলেও আমার একটা নিজের বাড়ি আছে, যেখানে খোলা মেলা একটা মানে পিওর একটা অক্সিজেন, পাখিদের আওয়াজ, রাতের বেলা ঝিঝি পোকার ডাক, জোনাকির আলো, সব কিছু আমি ফিল করতে পারি। এদিক থেকে গিয়ে এই বাঁশবাগানটা, আর দেখেছো এখানে লঙ্কা গাছ হয়েছে, বাবা আবার ওখানে কিছু উচ্ছে চারাও লাগিয়েছে। আর এদিক থেকে গিয়ে আবার বাঁশবাগানও আছে, এখানে একটা লিচু গাছও আছে, কিন্তু লিচু গাছটা কোনোদিনই ফল পায়নি। আর ফাইনালি এটা হচ্ছে আমাদের বাড়ি।
হচ্ছে।
আর এই যে এটা আমাদের তুলসী মঞ্চ। তো বাড়িতে আমাদের দুটো পথ আছে, একটা ওই পুকুরের পাড়টা তোমাদের যেদিকে দেখালাম সেখান থেকে গেটের পাশ দিয়ে, আর একটা আমাদের বাড়ির পিছন দিক থেকে।
ডাকো ডাকো।
আর এটা হচ্ছে আমাদের বাড়ির মন্দির, মায়ের মন্দির।
হুম।
আগে আমাদের বাড়িতে প্রত্যেক মাঘ মাসে খুব বড় করে রক্ষাকালীর পুজো হতো, সেই উপলক্ষে মন্দিরটা তৈরি করা হয়েছিল, ওই মায়ের বেদি ওটাই যেখানে পুজো করা হতো। এখন আর হয় না, তো ঠাম্মা চলে যাওয়ার পর আর তো হয়ই না। তো চারিদিকে দেখতেই পাচ্ছ আম, বা বাবা তো প্রচুর আম পেড়ে রেখেছে আমার জন্য। তো লোকে আম পায় না, আম গাছ পায় না, কিনে খেতে হয়, কিন্তু আমি সত্যিই খুব লাকি যে আমার নিজের গাছের আম আমি খেতে পারি। তো বাবা যখন বলেছে ভোট দিতে, বাবা ছিল না যদিও বাড়িতে, কারণ বাবার ভোটের ডিউটি পড়েছিল বনগাঁতে। তো আমি আর মা ভোট দিয়ে এসে দেখছো কি সুন্দর একটা কারি পাতার গাছ লাগিয়েছে বড় পিসি।
বড় পিসি নয় তো বাবাই লাগিয়েছে। তো এটা হচ্ছে ঢুকেই হচ্ছে আমার ঠাম্মার ঘর। এই ঘরে ঠাম্মা যতদিন ছিল ঠাম্মা এই ঘরে ছিল। এই ঘরটাতে ঢুকতেই কিন্তু একটা ঠাম্মার একটা আদো আদো গন্ধ আমি পেয়েছি। তো তারপরে চলো আমাদের দিকটাই তোমাদেরকে নিয়ে যাই। এই যে মাঝখানে একটা দরজা, আর এদিকটাই হচ্ছে ঠাম্মাদেরই অনেকগুলো রুম আছে, এদিকটা তোমাদের পরে নিয়ে আসছি। তো চলো আমাদের দিকটাতে নিয়ে যাই। প্রথমে আমাদের ঠাম্মার দিকটা, আমাদের দিকটা একটা মাঝখানে দরজা আছে। তো বাবা যেহেতু বাইরে থেকে সব কিছু তালা দিয়ে গেছিলো, আর বড় পিসি এসেছিলো, যেহেতু বড় পিসিরও এখানে ভোট, বড় পিসি কাজের সূত্রে বেলঘরিয়াতে থাকে। তো ঢুকেই এটা হচ্ছে আমার ছোটো ঘর। তো আমি যখন এখানে থাকতাম এই ঘরটা আমি থাকতাম। এটা হচ্ছে আমার ঠাম্মার ছবি। এই ঘরটা ছোটো ঘর, এই ঘরটাকে আমি নিজের মতন করে সাজিয়ে থাকতাম। এখন অবশ্য খাট টাট নেই, আর পুরোটাই বক্স কাঠের করে দিয়েছে বাবা ঠাকুরের জায়গাটা। তারপরে যে কটা দেয়ালে আলমারি ছিল সব কটা। এই ঘরটাতে এখন যখন লক্ষ্মী পুজো হয় আমাদের, এই ঘরটাতে সুন্দর করে লক্ষ্মী পুজো হয়। আর এটা হচ্ছে আমার দাদুর ছবি। দাদুর ছবিটা দেখে তোমাদের একটু অন্যরকম মনে হচ্ছে না? হওয়াটা স্বাভাবিক। আসলে আমার দাদু যখন বেঁচে ছিলেন, আমার দাদু ছিলেন স্বাধীনতা সংগ্রামী, তখন কিন্তু এই ক্যামেরা ট্যামেরা চল ছিল না। তো তখন মানে দাদু চলে যাওয়ার পর একজন আর্টিস্টকে ডেকে কীরকম দেখতে ছিল সেই হিসাবে আঁকানো হয়েছিল। তো এটা সেই ছবিটাই। আর দেখতেই পেলে কিচেন। আর এটা হচ্ছে আমাদের বড় ঘর, একটু অগোছালো, কারণ বাবা একা থাকে তো কতটাই বা একা মানুষ গুছিয়ে রাখতে পারে বলো। আর এই ছবিটা ক্লাস 7-এ আমি এঁকেছিলাম, দেখেছো বাবা কি সুন্দর বাঁধিয়ে জিনিসটাকে এখনও রেখে দিয়েছে। আর আমাদের পুরো বাড়িতেই যতগুলো জানলা আছে সেই জানলাগুলোকে পুরো বক্স দিয়ে করে দেওয়া হয়েছে কাচের দিয়ে, কারণ বাগানে থাকতে প্রচুর পোকামাকড় হয়, ধুলো হয়, খুব মেনটেনেন্স করার, এত বড় বাড়ি এত বড় বাগান মেনটেনেন্স করাটা সত্যি খুব কঠিন। তাই বাবা যেহেতু একা থাকে তাই জন্য সমস্ত কিছু বক্স জানালা করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমাদের লম্বা বারান্দার, ওদিকটা হচ্ছে আমাদের পুরো ওয়াশরুম আর সিঁড়ির তলা। তো দেখো রান্না করছিলো বড় পিসি, খুব একটা রান্না করতে পারেনি কারণ বড় পিসিরও খুব শরীর খারাপ, আর বাবা যেহেতু ভোটের ডিউটিতে চলে গেছে তাই জন্য কিছু সেরকম রান্নাবান্না হয়নি, শুধু মাছ ভাজা হয়েছিলো আর ঘি দিয়ে ভাত। যদিও নিজের বাড়িতে এসে ঘি দিয়ে ভাতটা অমৃত। তো এই যে এই ঘরটা আমাদের পরে তৈরি করা হয়েছে, ডাইনিং আর ড্রয়িং। আমাদের বাড়িতে ঢোকার অনেকগুলো পথই আছে, ছোটো ঘরে একটা দেখলে আর এইখানেও আছে বাগানের মধ্যে দিয়ে একটা ঢোকার। তো আমাদের প্ল্যানটা এরকমই ছিল, এই ঘরটা এই জন্যই বানানো হয়েছিলো যে ঢুকে যাতে ড্রয়িং ডাইনিংটা একসাথে থাকে। তো সেরকমভাবে গোছানো হয়ে ওঠা হয়নি, গোছাবো নিশ্চয়ই গোছাবো। আর এবার চলো ঠাম্মাদের দিকটায় দেখা, ঠাম্মার ঘরটা দেখিয়েছি, তার পাশেই এটার একটা ছোটো ঘর। এটা হচ্ছে বড় পিসি যখনই আসে বাড়িতে উইকেন্ডে তখন বড় পিসি এখানে থাকে। বড় পিসির কুলার আর আমাদের ইনভার্টারটা হচ্ছে এই ঘরে রাখা আছে, বড় পিসির এই ঘরটা। তারপরে চলো এদিকটা নিয়ে যাই। এই জায়গাটায় না ঠাম্মা বসে থাকতো, ঠাম্মা ভাত খেত, যা কিছু খাওয়া ঠাম্মা এই জায়গাটা চেয়ার নিয়ে বসে খেত। আর দেখতে পেলে ওটা ওয়াশরুম, আর এইটাও একটা রুম, মানে স্টোরেজ রুম বলা যেতে পারে। এটা হচ্ছে আমার ঠাম্মার দিকের বড় ডাইনিং কাম কিচেন। তো এই কিচেনটার ইউজ করা হয় না, যেহেতু এখন বাড়িতে শুধু থাকতে বলতে আমার বাবা দাদাই থাকে, তো একটা আমাদের দিকে কিচেনটা ইউজ হয়। তো বড় ডাইনিং আর কিচেন, এটা ঠাম্মা থাকতে বানানো হয়েছিল। আর এদিক থেকে পুরোটা সিঁড়ি হয়ে ছাদ, ঠাম্মার এদিক থেকেও যাওয়া যায়, আমাদের ওদিক থেকেও ছাদে যাওয়া যায়। যদিও আমাদের ওদিকে ছাদটা আজকে যেহেতু বাবা বাড়ি নেই তাই বন্ধ, তাই জন্য তোমাদের অন্যদিন দেখাবো। তো খেতে বসে বড় পিসি বললো যে মনা যা গাছের থেকে লঙ্কা নিয়ে আয়। উফ, খেতে বসে গাছের জিনিস খাওয়া, সত্যি প্রত্যেকটা কথায় কথায় আমি যে খুব লাকি এটা সত্যি আমি ফিল করছি। তো এটা অনেকে পায় না। তো আমার অনেক অফিস কলিগ আছে আর ফ্রেন্ড আছে, তারা বলে ভাই সত্যি এরকম একটা বাড়ি হলে সত্যি খুব ভালো হয়, সত্যি তোদের বাড়িটা বাগান বাড়ি। তো এই যে গাছের কাঁচা লঙ্কা, আর নিচে আবার কিছুটা দেখলাম কিছু কিছু লঙ্কা পেকে গেছে, এই যে পাকা লঙ্কা। গাছের লঙ্কাগুলোতে কিন্তু খুব ঝাল, যখন খেতে বসেছিলাম না খুবই কিন্তু ঝাল, এই যে পাকা লঙ্কা। তো বড় পিসি বললো যা মনা গাছের থেকে লঙ্কা পেড়ে নিয়ে আয়, ভাত ঘি ভাত মাছ ভাজা দিয়ে আর লঙ্কা। তো আমি তো একদম বড় পিসির ছোট বলা মাত্র, বড় পিসি অ্যাকচুয়ালি মাকে বলেছিল, মাকে বলে মা তোমার যেতে হবে না আমি যাই। তো আমি চলে এলাম। তো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই, এই যে বাঁশবাগানটা, বাঁশবাগানের ওপারে হচ্ছে আমাদের আর একটা পুকুরটা। এই দেখো চারিদিকে যে কটা আম গাছ আছে সব কটা আম গাছেই কিছু না কিছু আম আছে। আর চারিদিকে এই যে পুরো বাড়িটা 360 ডিগ্রিতে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে আমার পুরো বাগান, বড় বাড়ির বাগান, পেঁপে গাছ, কাঁঠাল গাছ, ডুমুর গাছ, আরও আরও অনেক গাছ আছে, আর ফলমূলে ভর্তি গাছ দেখতেই পাচ্ছ পুরো 360 ডিগ্রিতে। আর পুকুরে ভরা মাছ। আর এই যে তোমাদেরকে বারবার বলছিলাম না দু ব্যাগ আম, দেখেছো আমের সাইজগুলো তোমাদেরকে জাস্ট দেখাই। এই দেখো আমের সাইজগুলো দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমের সাইজ। পুরো দু ব্যাগ, প্রচণ্ড ভারী। এই দুই ব্যাগ আম বইতে যে আমার কী কষ্ট হয়েছে, কিন্তু এই কষ্টটা কিছুই না। লোকে তো নিজের বাড়ির আম বলতে কিছুই পায় না, ওই বাজার থেকে এত এত দাম দিয়ে জিনিস কেনে। আর আমার বাড়ির নিজের গাছের আম একটুখানি বয়ে কষ্ট করে কি নিয়ে যেতে পারবো না? সে তো অবশ্যই পারবো। আর বাবা কষ্ট করে পেরে রেখে দিয়েছে, আমি অবশ্যই নেব। আর আমার অফিসের কালিগরা অনেকেই বলে রেখে দিয়েছিলো, তো তাদের জন্য তো আমি আম নিয়েই যাব। আর আমার পরিবারে আরও কিছু মানুষ আছে, তাদেরকে আমি আমার গাছের আম খাওয়াবো। তো এই দুটো ব্যাগ বয়ে আনতে আমার সত্যি কষ্ট হয়েছে। তো অনেকে দেখায় আমার হাতের মানে একদম পুরো লাল লাল হয়ে গেছে হাত পুরো একদম, এই যে দেখো হাত পুরো ফুলে গেছে। কিন্তু এই কষ্টটা সত্যি আমার কিছু মনে হচ্ছিল না যখন ভাবছি আমি নিজের গাছের আম খেতে পারবো। আর কিছু কিছু মানুষকে আমি আমার আনন্দটা শেয়ারও করতে পারবো নিজের গাছের আম খাইয়ে। তো হাতের ব্যথাটা একটু একটু হচ্ছিলো, হাতটা অনেকটা সময় অবশই হয়েছিল। তো যাই হোক, আজকে বেশ মানে ভোট সূত্রে বাড়ি গিয়ে অনেক দিন পর বাড়ি গেলাম, জানোই অফিসের ছুটিটা।